আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি হঠাৎ করে তো একটা মিটিংয়ে যাওয়ার জন্য চলে যাচ্ছিলাম, তো বেড়াজালি যাচ্ছিলাম। তো সেই ক্ষেত্রে রাস্তার এক পাশে দেখতে পারলাম অনেকগুলা মানুষ। তো দেখে আমার চিন্তা হলো যে এখানে এত মানুষ কী জন্য। তো হঠাৎ করে দেখলাম এখানে কুস্তি খেলা চলতেছে। তো এই জিনিসটা দেখে আমার কাছে অনেক ভালো লাগলো, তাই চাইলাম আপনাদের সামনে এই ভিডিওগুলো করে আপনাদের সাথে শেয়ার করি। তো সেই ক্ষেত্রে আমার ভিডিওগুলো দেখেন, আর যারা দেখবেন সবাই অবশ্যই আমার ফেসবুকটাকে ফলো করে রাখবেন। আর ভিউয়ার্স, তো সবাই দেখেন আসলে এখানে মানুষ, আসলে হাজার হাজার মানুষ এখানে চারপাশে চতুর্দিকে। তো এখানে অনেক কিছু, তো আরও অনেক মানুষ আরও দূর দূরান্ত থেকে অনেক মানুষ দেখার জন্য কুস্তি খেলা তো চলে আসছে। আসলে এই মাঠ কি পুরো স্কোয়ারে আসলে মানুষের জায়গা হচ্ছে না, অনেক যাতায়াতি, সেই ক্ষেত্রে আরও অনেক কিছু। তো সেই ক্ষেত্রে আমিও নিজেকে একটু আপনার সামনে দেখলাম ক্যামেরাতে কেমন লাগে। তো সেই ক্ষেত্রে এখানে আমার আশেপাশে অনেক ছোট ভাই ব্রাদার, এমনকি ভাইয়েরা, বড় ভাইয়েরা, চাচারা সবাই আছে। তো সেই ক্ষেত্রে অলরেডি কুস্তি খেলা আরম্ভ হয়ে গেছে, তো আপনারা দেখেন। তো ভিউয়ার্স, তো আজকে আমি আপনাদের সাথে জাস্ট মানে পুরো ভিডিওটা বা পুরো সময়টা আমি এখানে ব্যয় করতে পারি নাই। তো আমার সুনামগঞ্জে কাজ ছিল, তাই আমি চলে যাব। তো শেষবারের মতো আপনার সামনে আবারও আমি ক্যামেরার সামনে আসলাম। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সেই ক্ষেত্রে আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুকটাকে ফলো করে রাখবেন, এমনকি ইউটিউব থেকে যারা দেখবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসলে আমার পিছনে যারা দেখতে পাচ্ছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।